আর তো তিনজন ছিল, ওরা উঠে পালিয়ে গেছে। আর ঝাইটনি কই?
এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, বন্ধুদের সাথে পদ্মায় স্নান করতে নেমে তলিয়ে গেল এক কিশোর। আবারও আপনাদের জানিয়ে রাখি, ভরা গঙ্গায় স্নান করতে নেমে তলিয়ে গেল এক কিশোর। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার মিঠুপুর গ্রাম পঞ্চায়েতের বলতলা পদ্মা নদী এলাকায়। জানা যায়, দুপুরে চার বন্ধু ভরা পদ্মায় স্নান করতে নেমে এক কিশোর জলের তলায় তলিয়ে যায়। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। রবিবার তিন বন্ধু একসঙ্গে গঙ্গায় নেমে সাঁতার কাটতে নামে। হঠাৎই তলিয়ে যায় এক বন্ধু। তলিয়ে যাওয়া যুবকের দেহের খোঁজে চলছে তল্লাশি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জঙ্গিপুর ফাঁড়ির পুলিশ। পুলিশ এসে খবর দেয় ডুবুরি টিমকে। কিশোরের মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে এলাকা জুড়ে। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
হয়নি, ভালো ছেলে, মোবাইল দেখছিল তো আমি বাইরে ঘরে খেলগা যাচ্ছে তো যায়, সব বন্ধ হয়ে যাবে, বার হয়ে যাচ্ছে। ফের আমি বের করে আমি বিড়ি করছি, আমি দেখিনি, কোনো খবরই জানি না।
হুম। পদ্মা নদীতে চান করতে আসবে আপনারা জানতেন নাকি?
না, জানি না, ওই এমনি খেলার নাম করে বার হইলো।
আপনার ছেলের নামটা কি?
ইমরান।
ইমরান। আরও তো ওর সঙ্গে ছেলে ছিল।
হ্যাঁ, ও সব ছিল।
ওর বয়স কত হবে?
বয়স 12 বছর।
কোন স্কুলে পড়ে?
স্কুলে প্রাইমারিতে পড়তো।
কোন কোন স্কুল?
কোন ক্লাসে?
থ্রিতে পড়তো।
আপনার নাম? আপনার নাম?
ঝাটুনি।
আপনার ছেলের নাম?
ইমরান শেখ।
বাড়ি কোথায় আপনার?
মুকুন্দপুর।
এখানে অনেক ওই ওরা চারজন ছিল। চারজন থাকা অবস্থায় ওরা ঘুরতে এসেছিল এখানে। চারজন থাকা অবস্থায় ওরা এখানে আমার তার মধ্যে আমার একটা দাদা ছেলে আছে, এর পার্শ্ববর্তী আমার ওই আরও দু তিনজন ওরা পার্শ্ববর্তী সব। কিন্তু এখানে কে ডুবেছে এখনো পর্যন্ত ধোঁয়াশা এখনো। যে সবাই সন্দেহ করছে হয়তো যে আমার ছেলে, সবাই সন্দেহ আমার ছেলে, ছেলেগুলোকে এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না, কিন্তু ডুবেছে একজন, আর বাকি তিনজন কিন্তু ওরা কিন্তু এতে ভয়ে ওরা কিন্তু বাইরে হয়তো পালিয়ে গেছে ওরা ভয়ে।
যারা
হ্যাঁ,
তাদের কি সন্ধান চালাচ্ছেন?
হ্যাঁ, আমরা তো গোটা মিঠিপুর অঞ্চল, সেকেন্দ্র অঞ্চল সব খোঁজা হচ্ছে, কিন্তু আমরা কিন্তু এখনো পর্যন্ত তাকে দেখতে পাইনি এখনো।
কে ডুবেছে এখন আপনারা?
না না, এখনো ধোঁয়াশার মধ্যে কে ডুবেছে এটা এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। হ্যাঁ, তবে এখানে অনেকে অনেক রকম ধারণা দিচ্ছে। তো আসলে কে ডুবেছে ওরা না আসা পর্যন্ত কিন্তু বলা খুব মুশকিল এরকম।
আপনার নাম?
আমার নাম আইজুর রহমান।
বাড়ি?
বাড়ি পানানগর।
যে ছেলেটা যাওয়ার মা কান্না করছে, বলছে ইমরান শেখ নাকি মুকুন্দপুর বাড়ি, তার মা কান্নাকাটি করছে কি আমার ছেলে ডুবে গেছে।
না, ওরা সন্দেহ করছে হয়তো যে আমার ছেলে আছে, যেমন আমার যে দাদার ছেলে আছে, আমরা সন্দেহ করছি সেও হয়তো আছে, সে হয়তো ডুবে গেছে, কিন্তু আমরা এখনো পরিষ্কার নয় যে কে ডুবে গেছে অ্যাকচুয়ালি।
ঠিক আছে।